পাট কাটা শুরু হওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ কৃষি কার্যক্রমে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে যেখানে পাট একটি বড় অর্থনৈতিক সেক্টর। সোনালী আঁশ পাট কাটা মানে পাটের গাছগুলো কেটে তাদের আঁশ সংগ্রহ করা হচ্ছে। পাটের এ ধরনের কাটা সাধারণত বর্ষার পরে করা হয়, যখন পাটের গাছ পাকা এবং তার আঁশ ভালোভাবে তৈরি হয়। পাট কাটার সময়ের সাথে সাথে কৃষকরা পাটের গুণমান এবং পরিমাণ নিশ্চিত করতে বিভিন্ন কৌশল অবলম্বন করেন। পাট কাটার পর সাধারণত একে শুকানোর জন্য মাটিতে বিছিয়ে রাখা হয়, পরে পাটের আঁশ আলাদা করে সুতার জন্য প্রস্তুত করা হয়। এই পর্যায়ে পাটের প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রির জন্য প্রস্তুতির কাজও শুরু হয়। পাটের ভালো দাম পাওয়া এবং সঠিক সময়ে বিক্রি করার জন্য কৃষকরা বিভিন্ন বাজারের তথ্য সংগ্রহ করেন। আপনার যদি পাট কাটার প্রক্রিয়া বা এর সাথে সংশ্লিষ্ট কোনো প্রশ্ন থাকে, তাহলে নিশ্চয়ই জানান।
পাট কাটার প্রক্রিয়া একটি বিশেষজ্ঞ কর্মকাণ্ড যা পাট উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি সঠিকভাবে করা না হলে পাটের গুণমান এবং পরিমাণে প্রভাব ফেলতে পারে। এখানে পাট কাটার প্রক্রিয়ার বিভিন্ন ধাপ উল্লেখ করা হল। ১. পাট প্রস্তুতি। পাটের নির্বাচন। পাট কাটার আগে গাছগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয়। সাধারণত পাট কাটার জন্য গাছের ১০০-১৫০ দিন বয়স হতে হয় এবং যখন গাছের পাতা ও ফুল সরে গিয়ে গাছ শুকিয়ে আসে। ২. পাট কাটা। কাটা। পাট গাছ কাটার জন্য সাধারণত কাঁচি বা কাটার যন্ত্র ব্যবহার করা হয়। গাছের মূল থেকে প্রায় ৫-১০ সেন্টিমিটার উপরের অংশ কাটা হয়। পাট গাছ কাটার সময় গাছের কাণ্ডের উপরের অংশে ধীরে ধীরে কাটা হয় যাতে করে আঁশের গুণমান বজায় থাকে। কাটা দিক। পাট গাছগুলো কাটার সময় একদম সোজা রাখা হয় যাতে করে গাছের কাণ্ড সমানভাবে কাটা যায়। ৩. পাট জড়ানো ও শুকানো। জড়ানো। কাটার পর পাটের গাছগুলোকে ছোট ছোট গুচ্ছ তৈরি করে জড়ানো হয়। সাধারণত একসাথে ২০-৩০টি গাছ জড়ানো হয় এবং একটি গুচ্ছ তৈরি করা হয়। শুকানো। জড়ানো পাট গাছগুলো সাধারণত মাটির ওপর ছড়িয়ে রাখা হয় যাতে করে গাছগুলো প্রাকৃতিকভাবে শুকিয়ে যায়। এটি সঠিকভাবে না করা হলে পাটের গুণমান কমে যেতে পারে। শুকানোর সময় পাট গাছগুলোকে মাঝে মধ্যে উল্টিয়ে দিতে হয় যাতে সব দিক সমানভাবে শুকাতে পারে। ৪. পাটের পেশা। পেশা প্রক্রিয়া। শুকানোর পর পাট গাছের আঁশ আলাদা করা হয়। পাটের কাণ্ড থেকে আঁশ আলাদা করার প্রক্রিয়াকে পেশা বলা হয়। এটি সাধারণত পানির সাহায্যে করা হয়, যেখানে পাট গাছকে পানিতে ডুবিয়ে রেখে পরে চটের মাধ্যমে আঁশ আলাদা করা হয়। ৫. পাটের পরিশোধন।
পাট পরিশোধন: পেশার পর পাটের আঁশগুলোকে পরিষ্কার করে এবং কোনো ময়লা বা অবশিষ্টাংশ মুছে ফেলা হয়। এরপর পাটকে পুনরায় শুকানো হয়। ৬. পাটের প্রস্তুতি। মরার কাজ: পরিশোধনের পরে পাটকে গোছানো হয় এবং বাজারজাতকরণের জন্য প্রস্তুত করা হয়। প্যাকেজিং: পাটের আঁশগুলোকে সঠিকভাবে প্যাকেজ করা হয় যাতে পরিবহনের সময় কোনো সমস্যা না হয় এবং বাজারে বিক্রি করা সহজ হয়। ৭. বাজারজাতকরণ। বিক্রি: শেষ ধাপে পাটের আঁশগুলো বিভিন্ন বাজারে বা কারখানায় বিক্রির জন্য প্রস্তুত করা হয়। পাট কাটার প্রক্রিয়া কৃষক এবং পাট শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি সঠিকভাবে করা হলে পাটের গুণমান বজায় থাকে এবং বাজারে ভালো মূল্য পাওয়া যায়।
পাট কাটা শুরু হওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ কৃষি কার্যক্রমে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে যেখানে পাট একটি বড় অর্থনৈতিক সেক্টর। সোনালী আঁশ পাট কাটা মানে পাটের গাছগুলো কেটে তাদের আঁশ সংগ্রহ করা হচ্ছে। পাটের এ ধরনের কাটা সাধারণত বর্ষার পরে করা হয়, যখন পাটের গাছ পাকা এবং তার আঁশ ভালোভাবে তৈরি হয়। পাট কাটার সময়ের সাথে সাথে কৃষকরা পাটের গুণমান এবং পরিমাণ নিশ্চিত করতে বিভিন্ন কৌশল অবলম্বন করেন। পাট কাটার পর সাধারণত একে শুকানোর জন্য মাটিতে বিছিয়ে রাখা হয়, পরে পাটের আঁশ আলাদা করে সুতার জন্য প্রস্তুত করা হয়। এই পর্যায়ে পাটের প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রির জন্য প্রস্তুতির কাজও শুরু হয়।
রেকর্ড আসছে নাই আল্লাহ।
পাটের ভালো দাম পাওয়া এবং সঠিক সময়ে বিক্রি করার জন্য কৃষকরা বিভিন্ন বাজারের তথ্য সংগ্রহ করেন। আপনার যদি পাট কাটার প্রক্রিয়া বা এর সাথে সংশ্লিষ্ট কোনো প্রশ্ন থাকে, তাহলে নিশ্চয়ই জানান।
পাট কাটার প্রক্রিয়া একটি বিশেষজ্ঞ কর্মকাণ্ড যা পাট উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি সঠিকভাবে করা না হলে পাটের গুণমান এবং পরিমাণে প্রভাব ফেলতে পারে। এখানে পাট কাটার প্রক্রিয়ার বিভিন্ন ধাপ উল্লেখ করা হল।
বুই চাষ দিচ্ছে কোনে টিলার দিয়ে জানেন নাই?
১.
টিলার দিয়ে বুই চাষ দিচ্ছে কোনে?
পাট প্রস্তুতি। পাটের নির্বাচন: পাট কাটার আগে গাছগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয়। সাধারণত পাট কাটার জন্য গাছের ১০০-১৫০ দিন বয়স হতে হয় এবং যখন গাছের পাতা ও ফুল সরে গিয়ে গাছ শুকিয়ে আসে। ২. পাট কাটা। কাটা: পাট গাছ কাটার জন্য সাধারণত কাঁচি বা কাটার যন্ত্র ব্যবহার করা হয়। গাছের মূল থেকে প্রায় ৫-১০ সেন্টিমিটার উপরের অংশ কাটা হয়। পাট গাছ কাটার সময় গাছের কাণ্ডের উপরের অংশে ধীরে ধীরে কাটা হয় যাতে করে আঁশের গুণমান বজায় থাকে। কাটা দিক: পাট গাছগুলো কাটার সময় একদম সোজা রাখা হয় যাতে করে গাছের কাণ্ড সমানভাবে কাটা যায়। ৩. পাট জড়ানো ও শুকানো। জড়ানো: কাটার পর পাটের গাছগুলোকে ছোট ছোট গুচ্ছ তৈরি করে জড়ানো হয়। সাধারণত একসাথে ২০-৩০টি গাছ জড়ানো হয় এবং একটি গুচ্ছ তৈরি করা হয়।
শুকানো। জড়ানো পাট গাছগুলো সাধারণত মাটির ওপর ছড়িয়ে রাখা হয় যাতে করে গাছগুলো প্রাকৃতিকভাবে শুকিয়ে যায়। এটি সঠিকভাবে না করা হলে পাটের গুণমান কমে যেতে পারে। শুকানোর সময় পাট গাছগুলোকে মাঝে মধ্যে উল্টিয়ে দিতে হয় যাতে সব দিক সমানভাবে শুকাতে পারে। আঁশগুলোকে সঠিকভাবে প্যাকেজ করা হয় যাতে পরিবহনের সময় কোনো সমস্যা না হয় এবং বাজারে বিক্রি করা সহজ হয়। ৭. বাজারজাতকরণ। বিক্রি। শেষ ধাপে পাটের আঁশগুলো বিভিন্ন বাজারে বা কারখানায় বিক্রির জন্য প্রস্তুত করা হয়। পাট কাটার প্রক্রিয়া কৃষক এবং পাট শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি সঠিকভাবে করা হলে পাটের গুণমান বজায় থাকে এবং বাজারে ভালো মূল্য পাওয়া যায়।